মা, আর কতক্ষণ থাকবো? শরীরটা ঠান্ডায় জমে যাচ্ছে, কুয়াশায় তো কিছুই দেখা যায় না। আর একটু মা, চুলার আঁচটা বাড়িয়ে দে, দেখিস শেষ চালের গুঁড়োটুকু দিয়ে বানানো পিঠাগুলো বিক্রি হয়ে যাবে। কে কিনবে এত রাতে? সবাই তো লেপ কম্বলের নিচে আরাম করছে, আমাদের ভাগ্যে শুধু এই কষ্ট লেখা আছে। এমন করে বলে না মা, রিজিকের মালিক যিনি, তিনি নিশ্চয় কাউকে না কাউকে পাঠাবেন। ধৈর্য ধর। ধৈর্য তো সেই সকাল থেকে ধরে আছি। আজ যা বিক্রি হয়েছে তাতে চালের দামটাই ঠিক মতো উঠবে না। কাল মহাজন এলে কি জবাব দেবে? জবাব দেওয়ার মালিকও তিনি। তুই চিন্তা করিস না তো, দেখবি একটা ব্যবস্থা হয়ে যাবে। প্রতিবার তুমি এই একই কথাই বলো, কিন্তু ব্যবস্থা তো কিছুই হয় না, শুধু দেনা বাড়ে। বিশ্বাস রাখতে হয় মা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমার আর বিশ্বাস করতে ভালো লাগে না। ক্ষুধা লাগলে ঠান্ডা লাগলে বিশ্বাসে পেট ভরে না মা। ঠিক আছে, তুই আর দুটো পিঠা বানা, তারপর আমরা উঠে পড়বো, যা আছে কপালে।
সুমনা বাবু, এখনো দোকান খোলা? রাত তো কম হলো না।
এই তো ভাই, উঠবো উঠবো করছিলাম। আপনি ভালো আছেন তো?
আর থাকা, শীতে শরীরটা শক্ত হয়ে গেল। ভাবলাম যাওয়ার পথে আপনার হাতে দুটো গরম ভাপা পিঠা খেয়ে যাই। আপনার পিঠার মতো স্বাদ আর কারো হাতে পাই না।
চাচা বসুন, আমি এখনই গরম গরম বানিয়ে দিচ্ছি।
দাও মা দাও, তোমার মা একা একা কত কষ্ট করে, তুমি পাশে থাকো, এটা দেখে মনটা ভরে যায়।
সবই সৃষ্টিকর্তার ইচ্ছা ভাই, মেয়েটা না থাকলে আমি হয়তো ভেঙেই পড়তাম।
আহ, কি শান্তি, যেন সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে গেল। এই নেন বুবু, টাকাটা নিন।
এ কি ভাই, আপনি তো 20 টাকা বেশি দিলেন।
থাক না বুবু, আপনার কাছেই থাক। ইনায়া মায়ের জন্য একটা গরম চাদর কিনে নিয়েন। আমি আসি, কাল আবার দেখা হবে।
সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুক ভাই, সাবধানে যাবেন। মোবারক চাচা আসলেই খুব ভালো মানুষ। হ্যাঁ মা, দুনিয়াতে এমন ভালো মানুষ আছে বলেই হয়তো আমাদের মতো গরিবেরা এখনো নিঃশ্বাস নিতে পারে।
এ সুমনা বিবি, খুব তো পিঠা বিক্রি চলছে। গরিব মানুষের রক্ত চুষে বেশ তো ব্যবসা জমিয়েছ।
মহাজন আপনি এত রাতে?
হ্যাঁ, এত রাতে আসবো না? আমার টাকার কথা মনে আছে নাকি গরম পিঠার ভাবে সব ভুলে গেছ?
কাল সকাল পর্যন্ত আমাদের সময় দিন, আমরা চেষ্টা করছি টাকাটা জোগাড় করার।
চুপ, একদম কথা বলবি না। তোর মায়ের সাথে কথা বলছি। কি হলো, মুখে যে কথা নেই?
আমি কাল আপনার টাকা দেওয়ার জন্য চেষ্টা করব মহাজন।
চেষ্টা? চেষ্টা দিয়ে আমার পেট ভরবে না। কাল সকাল 10টার মধ্যে যদি আমার পুরো পাওনা টাকা না পাই, তাহলে এই চুলো, এই হাঁড়ি পাতিল, এমনকি তোমার ওই বাসার টুলটাও আমি উঠিয়ে নিয়ে যাব। রাস্তার মাঝে কিভাবে পিঠা বেচো আমি সেটাও দেখব।
দয়া করুন মহাজন, আমাদের আরেকটা দিন।
কোনো দয়া মায়া নেই, টাকা না পেলে কি হয় সেটা কাল হারে হারে টের পাবে।
মা, এখন কি হবে? আমরা কোথায় যাব? কাঁদিস না মা, উপরে একজন আছেন, তিনি সব দেখছেন, তিনি অন্যায় হতে দেবেন না। কিন্তু আমাদের কাছে তো কিছুই নেই, চালের গুঁড়োও শেষ, আর মাত্র 3টা পিঠে বানানো যাবে। এই 3টা পিঠে দিয়ে কি হবে? হয়তো ওই 3টার মধ্যেই আমাদের ভাগ্য লেখা আছে। তুই বানা মা, তারপর আমরা সব গুছিয়ে বাড়ি ফিরবো। সুমনা আর ইনায়া সব গোছগাছ করছে, এমন সময় এক কিশোর ছেলে এসে সামনে দাঁড়ায়। তার পরনে ছেঁড়া পোশাক, পেটে রাজ্যের ক্ষুধা।
খালাম্মা, আর কি পিঠা আছে?
না বাবা, সব তো শেষ হয়ে গেল। তুমি কি কিছু খাবে?
সকাল থেকে কিছু খাইনি, খুব ক্ষুধা পেয়েছে।
মা, আমাদের কাছে আর মাত্র 3টা পিঠা আছে, চালের গুঁড়াও নেই। এগুলো তোমার কাছে পয়সা আছে বাবা?
না খালাম্মা, আমার কাছে কোনো পয়সা নেই।
পয়সা লাগবে না, তুমি বসো, আমার মেয়ে তোমাকে পিঠা দিচ্ছে। কিন্তু মা। ইনায়া, যা বললাম কর, ক্ষুধার্ত মানুষকে ফিরিয়ে দিতে নেই। ইনায়া অনিচ্ছা সত্ত্বেও একটা প্লেটে শেষ 3টি পিঠা ছেলেটির সামনে দেয়। ছেলেটি এমনভাবে খেতে শুরু করে যেন কত যুগ ধরে সে অভুক্ত। আস্তে খাও বাবা, গলায় আটকে যাবে। পানি দেব?
না খালাম্মা, ঠিক আছে। আপনার পিঠাগুলো এত মজার, মনে হচ্ছে যেন আমার মা বানিয়ে খাওয়াচ্ছে।
তোমার মা কোথায় বাবা?
আমার কেউ নেই, মা বাবা কে কেমন দেখতে কিছুই মনে নেই আমার। রাস্তায় আমার ঘর, আর আকাশের চাঁদটাই আমার সঙ্গী।
তুমি থাকো কোথায়? খাও কি?
যখন যা পাই তাই খাই, কখনো পাই কখনো পাই না, এভাবেই চলে যায়।
আহারে, আজ রাতে কোথায় থাকবে? এত ঠান্ডা পড়েছে।
ওই যে ওই গাছতলায় শুয়ে পড়বো, চিন্তা করবেন না, আমার অভ্যেস আছে। আমার পেট ভরে গেছে খালাম্মা, অনেকদিন পরে তো শান্তি করে খেলাম।
ঠিক আছে বাবা, সাবধানে থেকো।
আমার তো আপনাকে দেওয়ার মতো কিছুই নেই, কিন্তু আমার মন থেকে আপনার জন্য একটা দোয়া আসছে।
দোয়া?
আমি দোয়া করি মহান সৃষ্টিকর্তা যেন আপনাদের এই ছোট দোকানটাই খদ্দের দিয়ে সবসময় ভরে রাখেন। আপনাদের পিঠার হাঁড়ি যেন কোনোদিনও খালি হয়ে না যায়, আপনাদের সব দুঃখ যেন দূর হয়ে যায়।
ছেলেটি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে রাতের অন্ধকারে মিলিয়ে যায়। অদ্ভুত তো, পয়সার বদলে দোয়া দিয়ে গেল। আমাদের এখন দোয়ার চেয়ে পয়সার দরকার বেশি ছিল মা। ছি, এমন কথা বলতে নেই। কে জানে কার দোয়ায় সৃষ্টিকর্তা মুখ তুলে যান। চল এবার বাড়ি যাই, দেখিস কালকে সকালটা আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবে। আমার তো শুধু মহাজনের মুখটাই ভাসছে চোখের সামনে। সব চিন্তা মালিকের ওপর ছেড়ে দে, চল।
মা দেখো, এত মানুষ কোথা থেকে আসছে? সবাই তো আমাদের দোকানের দিকেই আসছে। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে আজ?
এই যে বাবু, তাড়াতাড়ি 10টা পিঠা দিন তো, আপনার দোকানের নাকি খুব নাম ডাক।
আমাকে 6টা দিন, আমার অফিসের সবাই আপনার পিঠার কথা বলা বলি করছিলে। লাইনটা কোন দিকে ভাই? সিরিয়াল দিন, আমি আগে এসেছি।
মা, আমি তো পিঠা বানিয়ে কোলাতে পারছি না, চালের গুঁড়া তো প্রায় শেষ হতে চললো। তুই শুধু বানিয়ে যা মা, থামিস না, আমি সামলাচ্ছি।
কি জাদু আছে আপনার হাতে! কাল রাতে এক বন্ধু আপনার এখান থেকে পিঠা নিয়েছিল, সেই পিঠা খেয়ে তো আমরা সবাই পাগল।
জাদু টাদু কিছু নেই ভাই, সবই উপরওয়ালার রহমত। তাদের প্রতিবেশী সালেহা ভিড় দেখে এগিয়ে আসে। সুমনা আপা, কি ব্যাপার? তোমার দোকানে তো আজ পা ফেলার জায়গা নেই, হঠাৎ করে লটারি পেলে নাকি? কি যে বলো বোন, সবই মালিকের ইচ্ছা। তা তো বটেই, কিন্তু কালকেও তো মাছি তাড়াচ্ছিলে, আর আজ খদ্দের সামলাতে পারছো না। ঘটনাটা কি খুলে বলো তো? খালা, এখন কথা বলার সময় নেই, দেখছো না কি অবস্থা? মা, চালের গুঁড়া তো শেষ, জলদি বাজার থেকে নিয়ে এসো, নইলে খদ্দের সব ফিরে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, তুই একটু সামনে রাখ মা। কে রে নায়া, বললি না তো, তোরা কি কোনো গুপ্তধন পেয়েছিস নাকি কোনো সাধু বাবার দোয়া নিয়েছিস? খালা, তুমি এখন যাও তো, পিঠা পুড়ে যাচ্ছে। সালেহা মুখ বাঁকিয়ে চলে যায়। সন্ধ্যা নাগাদ তাদের সব পিঠা বিক্রি হয়ে যায়। এরপর মা মেয়ে টাকা গুনতে বসে। মা, এ তো অনেক টাকা, এত টাকা তো আমরা এক মাসেও বিক্রি করি না। এ তো মহাজনের সব দেনা শোধ করেও হাতে অনেক থাকবে। বলেছিলাম না মা, সৃষ্টিকর্তা মুখ তুলে চাইবেন। এটা সেই রাতে ছেলেটার দোয়ার ফল, তার দোয়া কবুল হয়ে গেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, ছেলেটা কে ছিল মা? ওকে সত্যি সত্যি কোনো সাধারণ ছেলে ছিল নাকি অন্য কিছু? সে যেই হোক, সে ছিল আমাদের জন্য সৃষ্টিকর্তার পাঠানো রহমত।
কে সুমনা বিবি, টাকা জোগাড় হয়েছে নাকি তোমার চোলোহারি নিয়ে যাব? কাল না এসে তোমার আরো একদিন সময় বেশি দিয়েছি।
এই নিন মহাজন, আপনার পুরো টাকা এখানে আছে, গুনে নিন।
কি, এত টাকা সব একেবারে? কোথায় পেলি এত টাকা? চুরি ডাকাতি করেছিস নাকি?
যার দেওয়ার তিনি দিয়েছেন। আপনার সাথে আমাদের সব দেনা পাওনা শেষ। এখন আপনি আসতে পারেন, আমাদের আর বিরক্ত করবেন না। মহাজন অবিশ্বাসী দৃষ্টিতে টাকা গুনতে গুনতে চলে যায়। মা, আমরা শোধ করে দিয়েছি, আমাদের আর কোনো দেনা নেই, আমরা এখন মুক্ত। হ্যাঁ মা, সবই ছেলেটার জন্য, কিন্তু ছেলেটা তো আর এলো না। আমরা প্রতিদিন ওর জন্য অপেক্ষা করব মা, ও যেখানেই থাকুক ওকে আসতেই হবে, আমরা ওকে ধন্যবাদ জানাবো। ঠিক আছে, আমরা প্রতিদিন রাতে ওর জন্য শেষ পিঠাগুলো তুলে রাখবো। কিরে নায়া, তোদের তো দিনই বদলে গেছে, এখন তোরা বড় লোক, আমাদের কি আর মনে আছে? ছি সুরাইয়া, এমন করে বলিস না, তুই তো আমার বান্ধবী। আয় বস, পিঠা খা। না, খেতে আসেনি, দেখতে এসেছি। পুরো এলাকায় তোদের নিয়ে কথা, সবাই বলে তোরা নাকি আলাদিনের চিরাগ পেয়েছিস। আমাদের চিরাগ হলো মানুষের দেওয়া, কিন্তু জানিস এত কিছুর পরেও আমার মনে শান্তি নেই। কেন, আর কি চাই তোর? টাকা পয়সা সম্মান সবই তো পেয়েছিস, তোর মায়ের মুখে এখন আর চিন্তার ছাপ নেই। সবই পেয়েছি, কিন্তু যার জন্য পেয়েছি তাকেই হারিয়ে ফেলেছি। সেই যে ছেলেটার কথা বলেছিলাম তোকে, সে আর কোনোদিন ফিরে আসেনি। মা প্রতি রাতে ওর জন্য পিঠা বানিয়ে বসে থাকে। হয়তো সে অন্য কোথাও চলে গেছে, তার কাজ ছিল দোয়া করা, সে করে চলে গেছে। না, আমার মন বলে ও এখানে কোথাও আছে, আমি ওকে খুঁজে বের করবই। ওর ওই ক্ষুধার্ত চোখ দুটো আমি কোনোদিন ভুলতে পারবো না।
এই কি সেই বিখ্যাত সুমনা বিবির পিঠার দোকান, যার কথা পুরো শহরে ছড়িয়ে পড়েছে?
জি জনাব, আসুন, ভেতরে বসুন, আপনাদের সেবা করতে পারলে ধন্য হব। আপনার দোকানের অনেক প্রশংসা শুনেছি, সবাই বলে আপনার হাতের পিঠায় নাকি জাদু আছে। আজ পরীক্ষা করতে এলাম। জাদু নয় আপা, সবই সৃষ্টিকর্তার দয়া আর আমার মেয়ের হাতের যত্ন। আপনারা বসুন, আমি পিঠা দিচ্ছি।
অসাধারণ, অবিশ্বাস্য! জীবনে কত পাঁচতারা হোটেলেরও পিঠা খেয়েছি, কিন্তু এমন স্বর্গীয় স্বাদ কোথাও পাইনি। শুনুন, আমি আপনার জন্য একটা বড় সুন্দর দোকান করে দিতে চাই। এত ছোট জায়গায় আপনার প্রতিভার অপমান হচ্ছে।
জনাব, আপনি এত বড় কথা বলে আমাকে লজ্জা দেবেন না। আমার এত বড় দোকানের কোনো প্রয়োজন নেই, এই ছোট দোকানেই আমার শান্তি। যা পেয়েছি তাতে আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আপনি সত্যিই একজন অন্যরকম মানুষ, এত নির্লোভ। আজকাল এমন মানুষ দেখাই যায় না। আমাদের শুধু একটাই আফসোস, একটাই অতৃপ্তি রয়ে গেছে।
কিসের অতৃপ্তি মা, আমাকে বলো, আমি যদি কিছু করতে পারি।
আমরা একজনকে খুঁজছি, এক রাতের অতিথি, এক ক্ষুধার্ত কিশোর, যার দোয়ায় আজ আমাদের এত সব, কিন্তু সে আর কখনো আসেনি। আমরা যদি তাকে একবার পেতাম। শিউরে ওঠার মতো ঘটনা তো, এ তো একদম গল্পের মতো শোনাচ্ছে। ও ঠিকই বলেছে আপা, আমরা প্রতি রাতে ওর জন্য অপেক্ষা করি, যদি কোনোদিন ও ফিরে আসে এই আশায়। মা, ও কি আর সত্যি আসবে না? আমাদের অপেক্ষা কি কোনোদিন শেষ হবে না? দেখ মা, ছেলেটা আমাদের একটা আমানত দিয়ে গেছে। এই সচ্ছলতা, এই সম্মান সবই তার দোয়ার ফল। এখন আমাদের দেখতে হবে আমরা এই আমানতের কতটা মর্যাদা রাখতে পারছি। মানে কিসের আমানত? এর মানে হলো এখন আমাদের দায়িত্ব অন্য অভাবী মানুষের পাশে দাঁড়ানো, ঠিক যেভাবে আমরা সেদিন পয়সা না থাকা সত্ত্বেও ওর পাশে দাঁড়িয়েছিলাম। সৃষ্টিকর্তা দেখতে চান আমরা শুধু নিতেই জানি নাকি দিতেও জানি। আমি তোমার কথা বুঝতে পেরেছি মা। এখন থেকে আমাদের লাভের একটা অংশ শুধু গরিবদের জন্য থাকবে। আমাদের দোকানে এসে কেউ কোনোদিন ক্ষুধার্ত ফিরে যাবে না। সুমনা আপা, ভেতরে আসবো? আরে সালেহা বোন, বাইরে দাঁড়িয়ে কেন? ভেতরে এসো। ইনায়া, তোর খালাকে বসতে দে। না আপা, বসবো না, একটা সাহায্যের জন্য এসেছিলাম। তোমার ভাই কয়েকদিন ধরে অসুস্থ, কাজে যেতে পারছে না, ঘরে চাল ডাল কিছুই নেই, ছেলেমেয়েরা না খেয়ে আছে। যদি কিছু। ইনায়া, যা তো মা, হাঁড়ি থেকে চাল ডাল তেল নুন আর হাজার দুয়েক টাকা এনে তোর খালাকে দিয়ে আয়। আপা, আমি তো তোমাদের কত হিংসা করেছি, মানুষের কাছে কত আজে বাজে কথা বলেছি, আর তুমি আমার জন্য এত কিছু করছো। আরে ধুর পাগলি, বিপদে মানুষই তো মানুষের পাশে দাঁড়াবে। তুই আমার ছোট বোনের মতো। যা, জিনিসগুলো নিয়ে বাড়ি যা। আর শোন, যতদিন তোর স্বামী সুস্থ না হয় বাড়ির সব খরচ আমার, কোনো চিন্তা করবি না। মা, তুমি সত্যিই মহান। আমি মহান নই মা, আমি শুধু সেই রাতের শিক্ষাটা মনে রাখার চেষ্টা করছি। যখন আমাদের কিছুই ছিল না, তখন সৃষ্টিকর্তা একজন অচেনা মানুষের মাধ্যমে আমাদের সব দিয়েছেন। এখন যখন আমাদের আছে, তখন আমাদেরও তো দেওয়ার পালা, তাই না?
মা, আজও তুলে রাখলাম। আমার কেন যেন মনটা খুব বলছে ও আজ আসবে। আমার খুব দেখতে ইচ্ছে করছে ওকে। যদি আসে তবে সৃষ্টিকর্তার রহমত, আর যদি নাও আসে তাতেও কোনো দুঃখ নেই। ওর আত্মা নিশ্চয়ই শান্তি পাবে যখন দেখবে ওর দেওয়া দোয়াটা আমরা মানুষের কল্যাণে ব্যবহার করছি। দোকানের সামনে হঠাৎ একটা ছোট্ট ছায়া এসে দাঁড়ায়। ছেঁড়া জামা, উস্কো খুস্কো চুল, কিন্তু সেদিনের কিশোর নয়, 7-8 বছরের এক ক্ষুধার্ত শিশু।
খালাম্মা, দোকানে কি কিছু আছে? সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে, কিন্তু আমার কাছে পয়সা নেই।
আছে বাবা, সবই তো তোমার জন্য রাখা। তোমার জন্যই তো আমরা প্রতিদিন এই শেষ রাতের পিঠা তুলে রাখি। এসো ভাই আমার, ভেতরে এসে বসো। আজ তুমি পেট ভরে পিঠা খাবে, কেউ তোমাকে তাড়া দেবে না। শিশুটিকে ভেতরে এনে তারা পরম যত্নে বসায়। বাটি খুলে সেই তুলে রাখা পিঠা দুটো তার হাতে দেয়। শিশুটি পরম তৃপ্তিতে খেতে থাকে। মা, আমাদের অতিথি তো আর আসলো না। কে বললো আসলো না? ওই তো এসেছে, অন্য রূপে, অন্য চেহারায়। সেদিনের সেই কিশোর ছিল একটা চিহ্ন, একটা ওসিলা, যে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে এই শেষ রাতের পিঠার আসল দাবিদার কারা। তার মানে আমাদের অপেক্ষা শেষ? না মা, আমাদের অপেক্ষা তো আজ থেকে নতুন করে শুরু হলো। এখন থেকেই প্রতি রাতে আমরা এমন হাজারো ক্ষুধার্ত অতিথির জন্য অপেক্ষা করব। ছেলেটির দোয়া আমাদের দোকান খদ্দের দিয়ে ভরে দিয়েছে, আর এখন আমাদের দায়িত্ব হলো সেই দোয়া দিয়ে এমন হাজারো ক্ষুধার্তের পেট ভরানো। এটাই হলো আসল শুকরিয়া আদায় করা।